জানেন কি, স্বয়ং জগন্নাথ দেব ভক্তকে সোনার থালায় ভোগ খাইয়েছিলেন? কটকের এক গ্রামে থাকতেন জগন্নাথ দেবের প্রিয় ভক্ত মহান্তি। ভগবানকে ভোগ না দিয়ে তিনি কখনো খেতেন না। একবার দুর্ভিক্ষে অনাহারে ক্লান্ত হয়ে তিনি পুরীতে এলেন। রাতে ক্ষুধায় কাতর হয়ে মন্দিরের উল্টো দিকে বসেছিলেন। তখনই এক অচেনা ব্যক্তি সোনার থালায় ভোগ এনে দিলেন। মহান্তি ভগবানের নাম করে সেই ভোগ খেয়ে থালাটি নিজের কাছে রেখে ঘুমিয়ে পড়েন। কিন্তু পরদিন সকালে পুরীর মন্দিরে তোলপাড় শুরু হলো। ভগবান জগন্নাথের সোনার ভোগের থালা খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজার সৈন্যরা খুঁজতে খুঁজতে মহান্তির কাছে সেই থালা পেল। সবাই ভাবল, নিশ্চয়ই মহান্তি চুরি করেছে এবং রাজা মহান্তিকে কারাদণ্ডে দণ্ডিত করলেন। কিন্তু সেই রাতেই পুরীর রাজা ভগবান জগন্নাথ দেবকে স্বপ্নে দর্শন পেলেন। ভগবান স্পষ্ট জানালেন, মহান্তি নির্দোষ, আমি নিজেই তাকে সেই ভোগ দিয়েছি। আমার ভক্ত অভুক্ত থাকবে তা আমি সহ্য করতে পারি না। পরদিন রাজা মহান্তিকে মুক্তি দিলেন। এরপর থেকেই পুরীতে কেউ অভুক্ত থাকে না। আপনিও যদি পুরীর জগন্নাথ দেবকে মনে প্রাণে বিশ্বাস করেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন, জয় জগন্নাথ।